সবাইকে জয় যিশু, মহান ঈশ্বরকে ধন্যবাদ। আমি বিষ্ণু, আজকে ঈশ্বরের বাক্য থেকে দেখব প্রথম থিসলনিকীয় 5 অধ্যায়ের 16 পদ লেখা রয়েছে, সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো। সতত আনন্দ করো, অবিরত প্রার্থনা করো। একজন খ্রিস্ট বিশ্বাসী বিশ্বাসিনীর জীবনে প্রথম যে কাজ সেটা হচ্ছে প্রার্থনা করা আর আনন্দ করা। যদি আমরা সত্যি বিশ্বাসী, আমরা ঈশ্বরকে বিশ্বাস করি, প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করি যে তিনি আমার পাপের বোঝা নিয়েছেন, তিনি আমাকে মন্দ থেকে মুক্ত করেছেন, স্বাধীনতা দিয়েছেন, তাহলে আমাদের আনন্দ করা উচিত এবং প্রার্থনা করা উচিত, ঈশ্বরের সঙ্গে আমাদের কথা বলা উচিত। যা কিছু অন্তরের কথা ঈশ্বরের সঙ্গে শেয়ার করা উচিত। প্রভুকে ধন্যবাদ জানাই, তার এই বাক্য দ্বারা আমাকে উৎসাহিত করছে, আমাদের প্রত্যেকে উৎসাহিত করছে, আমরা যেন আনন্দ করতে পারি এবং অবিরত প্রার্থনা করতে পারি। আমেন।